আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. আজকে রাত্রেবেলা জামাইয়ের পছন্দের কিছু খাবার রান্না করলাম, সেটা হচ্ছে চিতই পিঠা আর শাক দিয়ে চিংড়ি দিয়ে ভর্তা। এটা হচ্ছে কাটাখুড়ি শাক। কাটাখুড়ি শাক আমাদের এলাকায় আর কি এটার নাম কাটাখুড়ি বলে। এই শাকটার গায়ে কাটা কাটা থাকে ছোট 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 সবুজ সবুজ শাক। ওই শাকটা আমি ভর্তা করেছি আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা করেছি। অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে শাকটা ভর্তা করেছি। আর সাথে হচ্ছে দুধ চিতই পিঠা বানিয়েছি, আর চিতই পিঠা তো আছেই। ওই চিতই পিঠা বানানোর উদ্দেশ্য ছিল, তো দেখলাম যে খুব সুন্দর পিঠাগুলা বানানো হচ্ছে, তাহলে কেন একটু দুধ চিতই বানাবো না। পরে একটু শিরা বানিয়ে নিলাম আর হচ্ছে কিছু পিঠা শিরাতে ভিজিয়ে দিলাম। এই দুধ চিতই পিঠাটাও আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, তবে এটা সকালে খাবে, এখন আর কেউ খাবে না। আর এই পিঠার রেসিপি কিন্তু আমি অলরেডি আমার কুকিং চ্যানেল গৃহসুখনে আপলোড করে দিয়েছি। আর এই তো দেখেন এখন হচ্ছে একটা পিঠা নিয়েছে। পিঠাটা কি যে সুন্দর হয়েছে, প্রতিটা পিঠা সুন্দর, এত সুন্দর হয়েছে ফুলকো ফুলকো পিঠা। আর এই পিঠাটা আপনারা ইনস্ট্যান্ট বানাতে পারবেন, মানে কোনো ঝামেলা নাই, একদম ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। সকালের নাস্তার জন্য বানাতে পারেন, মজা করে খেতে পারবেন। তো আমার মেয়ে বলছে আমি ভেঙে দিব পিঠাটা, আমি ভাঙবো। তো ওর বাবা বলছে আচ্ছা ঠিক আছে ভাঙো। আর শাক ভর্তাটা এত ভালো হয়েছিল যে কি বলবো, ভীষণ ভীষণ মজা হয়েছিল শাক ভর্তাটা। চিতই পিঠাটা খুব সহজ একটা পিঠা, বাট আপনি যদি না বানাতে পারেন তাহলে এটা হচ্ছে সবচেয়ে কঠিন পিঠা। আর যদি বানাতে পারেন তাহলে এটার চেয়ে সহজ পিঠা আর হয় না। আমি কিন্তু এর রেসিপিটা আপলোড করে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন এবং খুব সহজে এরকম পিঠা বানাতে পারবেন। আর ইনস্ট্যান্ট এই পিঠাগুলো বানিয়ে শিরাতে যেরকম ভিজিয়ে দিতে পারবেন, দুধ চিতই পিঠা খেতে পারবেন। এই পিঠাগুলো যে আমি ভিজিয়েছি মনে হয় এক দেড় ঘন্টা হয়েছে, পিঠাগুলো কিন্তু ভিজে একদম ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো এখনই খাওয়া যাবে যে দুধ চিতই পিঠাগুলো, কিন্তু সকালে খেলে আরও বেশি মজা লাগবে। ইনস্ট্যান্ট আপনি গরম গরমও খেতে পারবেন, মানে এতটাই দ্রুত এই পিঠাগুলো ভিজে যায়। এত মজা হয়েছে ভর্তাটা যে কি বলবো, সেই রকম টেস্টি।
কিরে তুই ডাইনিং টেবিলের উপরে কি করছিলি? দেখা আর একটু দেখা। ফ্লাই।
আয় আয়, বস বস,
আর প্যান্ট পরেছে উল্টো করে, পিছনের পাশ সামনে, সামনের পাশ পিছনে।
থাক থাক থাক।
আহ বস বস। হুম,
রাবার নাই এটা। হ্যাঁ, এবার আমার অনেক রাবার আছে, কিন্তু দেখা যায় না।
এটা যেন কি শাক?
এটা ওই যে কাটা খুঁড়ি শাক, কাটা কাটা শাক থাকে না বলে গ্রামে, আমাদের গ্রামের দিকে বলে কাটা খুঁড়ির শাক। কাটা খুঁড়ির শাক আর চিংড়ি মাছের ভর্তা, কাটা খুঁড়ির শাক দিয়ে মজা, তাই না?
এই আজকে খুবই মজা।
আমাদের বাংলাদেশি খাবারের মতো মজার কোনো খাবারই নেই। রাখো রাখো। আর গ্রামের খাবারগুলোরও বেশি মজা, এগুলা তো আমাদের বাঙালিদের ঐতিহ্য।
এই যে জায়গার থেকে সিলভার খাবার। হ্যাঁ,
হুম
শাক ভর্তা একটু বেশি খাওয়ায় না রাব্বু।
হুম খাবো
দুধ চিতই খাবা এখন না সকালে খাবা?
না এখন সকালে।
দুধ চিতইটা এত সুন্দর হয়েছে আজকে।
আমি দুধ দিতে চিনি দেখা দিয়েছি, আমার খুব ভালো লাগছে।
হুম, বসো, খাও খাও,
কত খাবার তুমি, কত খাবার! এক মিনিটে এটুকু শেষ হয়ে গেল কিভাবে? হ্যাঁ,
শাক ভর্তা বেশি খেও আন্না রাব্বু।
কত বড় রাক্ষস তুমি! আমি নাকি বলছি আমার রাক্ষসের বাচ্চা,
নিজে কিচ্ছু খায় না, কারোর খাওয়া দেখলে তারে বলে আহা তুমি কত বড় রাক্ষস হয়ে গেছো, কত কিছু খেয়ে নিলা।
তুমি সেই রাক্ষস হয়ে গেছো।
নিজে কিছু খায় না, যে কারোর খাওয়া দেখলে সে তাকে রাক্ষস বানাই দেয়।
তুই একটু খেয়ে দেখা না,
আচ্ছা,
এই যেটুকু।
ভর্তা দিয়ে খা।
আর না, আই ভর্তাটা খুবই মজা হয়েছে। আই.
আর খাবো না?
আমার তো পেট ভরে গেল।
হ্যাঁ, আমিও খাবো না।
হ্যাঁ, বম্মা খাবে।
আচ্ছা, আমিও তাহলে খাবো।
আচ্ছা সাম্মা খাও। এই কি বললি বল, আবার বল। তুই সিয়াসিড খাবি? তুই কি মোটা হয়ে গেছিস?
না না, এমনি খাবো।
এমনি সিলিমির ঠেলায় বাঁচছি নি আমি, আর তারপরে আবার বলছে সিয়াসিড খাবি।
আর পছন্দ হয় সেটাই।
বম্মা কেমন হয়েছে? মজা হয়েছে না? খাও।
শাক নাও বাবা, শাক নাও।
আর একজন টেবিলের উপরে উঠে পতাকা নাড়ছে।
তুই রান্নাঘরে গেলি কেন রে?
আবার ওই ফাটা গ্লাস নিস না। ভালো।
খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে আমিরা।
হ্যাঁ, খাদকের বাচ্চা খাদক দুই খাদক।